সকাল সকাল আমি আর আমার হাজবেন্ড দুজনেই বেরিয়ে পড়েছি বাইক নিয়ে। দেখে বুঝতেই পারছো কোনো একটা জায়গায় যাচ্ছি, তো কোথায় যাচ্ছি সেটাই তোমাদেরকে দেখাবো, কেন যাচ্ছি সেটাও দেখাবো।
স্টিল ফাউন্ডারি না ওই দিকটা?
প্রতি বছরই এই দিনে এখানে আমি চলে আসি, তার কারণটা কি সেটা দেখবে। গুড মর্নিং বন্ধুরা, আমি কাকলি। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। শুভ mahalaya জানাই তোমাদের সবাইকে শুভেচ্ছা, আর মহালয়ার দিনটা সকলের ভালো কাটুক। তো দেখো আমরাও সকাল সকাল বেরিয়ে পড়েছি, আমি আমার হাজব্যান্ড দুজনে মিলেই বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি সেটাই দেখাবো, তো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর সামনেই চলে এলো দুর্গাপুজো, তার কারণ মহালয়ার থেকেই আমরা দুর্গাপুজোর উৎসবের সূচনা হয়েই যায়, তো সেই কারণেই। তো দেখো আমরা পৌঁছে গেছি দুজনেই অজয় নদীতে। এই অজয় নদীটা আমাদের চিত্তরঞ্জন শহরের একদম পাশ দিয়েই বয়ে চলেছে। তো তোমরা হয়তো বুঝতেই পারছো অজয় নদীতে কেন এসেছি মহালয়ার দিন সকাল সকাল। তো mahalaya হলো দেবীপক্ষের সূচনা আর পিতৃপক্ষের অবসান। তো এই সন্ধিক্ষণেই কিন্তু মানে আমরা জানি, মানে আমি যেটুকু জানি যে মানে পূর্বপুরুষরা যারা মৃত আছেন তাদেরকে এই দিনকে মানে জল অর্পণ করতে হয়, তো যেটাকে আমরা tarpan বলি। তো তোমরা বুঝতেই পারছো এখানে অনেক মানুষ এসছে, তারা তাদের পিতৃপুরুষকে জল দেবে বলে। তো সেরকমই আমি আমার হাজব্যান্ড দুজনে কিন্তু চলে এসেছি। তো আমার যেহেতু শ্বশুর শাশুড়ি দুজনেই গত হয়েছেন, সে কারণেই তাদের উদ্দেশ্যে আর পূর্বপুরুষদের উদ্দেশ্যে আমার হাজব্যান্ড জল দেবে বা tarpan করবে, যেটাই বলো, তো সেরকমই এক হবে। তো সেই কারণেই আমরা দুজন এখানে চলে এসেছি। তো দেখো এবার নদীতে নামবে, স্নান করবে, তারপরে যথারীতি যা যা করতে হয় সেইগুলোই করবে। তো আমার হাজব্যান্ড নদীতে নেমে পড়লো। তো এই অজয় নদীর জল কিন্তু বর্ষার সময় একদম পুরো ভর্তি হয়ে যায়। তো এখন জলটা আটকে রেখেছে, বেঁধে রেখেছে, সেই জন্য এই এরকম জল রয়েছে।
আস্তে আস্তে যাবে, আর বেশি দূর যাও না।
তো দেখো কি কি হচ্ছে।
আর যাও না ওদিকটাতে।
এখানে অনেক ব্রাহ্মণরাও রয়েছে যারা মানে এখানে যারা tarpan করতে চায়, তো তাদের জন্য এখানে tarpan করার ব্যবস্থা করেছে। তো সেরকমই এখানে ব্রাহ্মণ রয়েছে, দেখো tarpan করাচ্ছে অনেকেই এখানে সেইভাবেই tarpan করছে যেরকমভাবে মানে ঠাকুরমশাই বলছে। তো আমার হাজব্যান্ডের তো চান হলো, তো নদীর জলে স্নান করার মজাই একটু আলাদা। তো যাই হোক, দেখো স্নান টান করে এবার সূর্যদেবকে প্রণাম করছে। আর এরপরে আর যা যা করবে সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো মহালয়ার দিনটা তোমরা কে কেমন করে কাটালে সেটা অবশ্যই জানিও। তো আমি যেভাবে কাটিয়েছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো অজয় নদীর ধারটা তোমাদেরকে সিনারিটা একটু দেখিয়ে দিলাম। মানে এখানে কিন্তু নদীটা খুবই সুন্দর প্রাকৃতিক পরিবেশ, আর সবথেকে বড় ব্যাপার এই এত সুন্দর নদীটা একদম চিত্তরঞ্জন শহরের পাশ দিয়েই বয়ে চলেছে। আমি তোমাদেরকে আরও আগে অন্য অন্য অনেক ভিডিওতে এই অজয় নদীকে দেখিয়েছি, তো সেগুলো সেখানেও তোমরা দেখেছো নিশ্চয়ই কত সুন্দর এই অজয় নদীর রূপ। তো দেখো এবার কি কি করবে। মহালয়ার দিন এই পিতৃপুরুষকে জল দেওয়াটা কিন্তু খুবই ভালো কাজ। তো তার কারণ মানে এই দিনকে কিন্তু সমস্ত পিতৃপুরুষরা তাদের আত্মারা মানে মর্তভূমিতে আসে, এসে জল নেবার জন্যই আসে। তো সেই সেই কারণেই মানে জল মানে দেওয়াটা খুবই ভালো। এরকমই একটা কাহিনিও আছে খুব সুন্দর। কর্ণ যেহেতু তার পিতৃ পরিচয় জানতো না বলে, তো তখন ইন্দ্রদেব তাকে আবার মর্তভূমিতে পাঠিয়েছিল ষোলো দিনের জন্য, যাতে সে তার জন্ম পরিচয় জেনে পূর্বপুরুষদেরকে জল প্রদান করতে পারে। তো সেই কারণেই এই এই সময়টা, এই পক্ষকালটাকেই মানে মহালয়ার এই পক্ষকালেই আর কি জল প্রদান করতে হয়। যেহেতু কর্ণ এই জিনিসটা করেছিল, সেই জন্য সেই কারণেই এই সময়েই আর কি সবাইকে পিতৃপুরুষের উদ্দেশ্যে জল প্রদান করতে হয়। তো কাহিনিটা খুবই সুন্দর, অনেক বড়, তো আমি একটু ছোট করেই বললাম। তো দেখো পিতৃপুরুষের উদ্দেশ্যে প্রণাম করে জল, একটু মিষ্টি ফল যা যা দেবার সব কিছু দিয়ে নিল। এখানে নদীর জলের মধ্যেই কিন্তু অনেক পাথর আছে, তোমরা দেখতেই পাচ্ছ। নদীটা কিন্তু স্মুথ বালির মানে নদী নয়, তো এখানে মাঝে প্রচুর পাথর আছে, আর পাথরের মধ্যে দিয়েই কিন্তু কুলকুল করে এই কি সুন্দর নদীর জল বয়ে চলেছে।
হয়ে গেল আমাদের, এবার বাড়ি ফিরবো। ফিরতে ফিরতে আরও কিছু জিনিস তোমাদেরকে দেখাবো, তো চলো।
তোমরা দেখে বুঝতেই পারছো কত সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্যে আমরা থাকি, কি সুন্দর চারিপাশে সবুজ, মাঝখান দিয়ে সুন্দর একটি রাস্তা চলে গেছে। এরপরে চলো দেখাই কত সুন্দর এখানে জলের ড্যাম রয়েছে। তো এই ড্যামে অনেক জল থাকে এবং সারা বছরই কিন্তু এখানে এরকমই জল থাকে। তো দেখো কত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য। তো এগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে না পারলে ভালো লাগতো না, সে কারণেই তোমাদেরকে এটা একটু দেখিয়ে দিলাম। এইরকম ড্যাম কিন্তু চিত্তরঞ্জনে আরও অনেকগুলোই আছে।
হ্যাঁ, এই সাইডের গাছগুলো না কেটে দিলে তো। এটা স্টিল ফাউন্ডারি না ওই দিকটা, কি শ্মশানঘাট রোড। আর এই যে কারখানার বাউন্ডারি।
এবার তোমরা দেখতে পাবে চিত্তরঞ্জন রেল ইঞ্জিন কারখানায় ঢোকার যে মেন গেট, সেই গেটটা। তো এখানে বিশ্বকর্মা পুজোর সময় আমি যে ভিডিওটা দিয়েছিলাম সেটা তোমাদের দেখিয়েছি, এই মেন গেটটা আর কারখানার ভেতরটা সবটাই দেখিয়েছি, পারলে তোমরা সেই ভিডিওটা দেখে নিও। তো এটাই ছিল চিত্তরঞ্জন কারখানায় ঢোকার মেন গেট।
এটা হচ্ছে মেন,
হ্যাঁ, টেকনিক্যাল ট্রেনিং সেন্টার, কারিগরি প্রশিক্ষণ।
এটা হচ্ছে মেন গেট।
তো অজয় নদী থেকে ফেরার পথে যেহেতু সব কাজকর্ম হয়েও গেল, আমরা চলে এলাম বাজারে, যেহেতু খিদে পেয়ে গেছিলো। তো দেখো এখানে কচুরি আর ছোলার ডাল মিষ্টির দোকানে বসে আমরা খেয়ে নিলাম, কেন কি খিদে পেয়ে গেছিলো। আর যেহেতু একটু বেলাও হয়ে গেছিলো, তো বাড়িতে গিয়ে আর কি করব, তাই ভাবলাম মিষ্টির দোকানে গিয়ে একটু কচুরি আর ছোলার ডাল খেয়ে নিই। বন্ধুরা এখনই চলে যেও না, দেখো সন্ধেবেলায় মহালয়ার দিন আমরা কোথায় গেছিলাম। প্রতি বছরই আমি চলে আসি এইখানে এই দিন, কিসের জন্য সেটা দেখো। তো দেখো এটা হলো আমাদের চিত্তরঞ্জন শহরের এটা একটা লাইব্রেরি। তো আমরা এই লাইব্রেরির মেম্বার বলে আজ এই লাইব্রেরিতে এসেছি মহালয়ার দিন। প্রত্যেক বছর এখানে মহালয়ার দিন এরকম লটারি সিস্টেমে নানান ধরনের পূজাবার্ষিকীগুলো সবাইকে দেওয়া হয়। তো দেখো একটা বাচ্চা মেয়ে দেখো লটারির মাধ্যমে কুপন আর কার্ড এরকম তুলছে। তো দেখো একটা একটা করে বই, যার নাম উঠছে তার নামে বইগুলো ইস্যু হচ্ছে আর সেই বইগুলো সে পাবে। তো তোমাদেরকে দেখাই দেখো কিভাবে লটারি সিস্টেমে করা হয়। আমরাও আমিও এইভাবেই লটারিটা খেললাম। তো তোমাদেরকে একবার বইগুলো দেখিয়ে দিই, পুজোর সংখ্যাগুলো।
আনন্দমেলা এতগুলো ভ্রমণ আছে।
তো দেখো কত রকম বই, দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে। সবই কিন্তু এই পুজোর সময় যে বইগুলো রিলিজ হয়, বেরোয়, সেই বইগুলোই এখানে কিন্তু মানে দেওয়া হয় এই লটারির মাধ্যমে। তো প্রত্যেক বছর মহালয়ার দিন হয়। আমিও এসেছি, তো আমার পাড়ারই আর এক বান্ধবী সেও এসেছে, ও কিন্তু ইউটিউব করে, তো সেই কারণেই ও বলল যে আমি ভিডিও করছি, তুমি একটু ভিডিওটা করে দিও। তো দেখো যাদের যাদের নাম ডাকা হচ্ছে, বইয়ের নাম উঠছে, তারা গিয়ে বইগুলোকে কালেকশান করছে। তো এরকমভাবেই দেখো আমি একবার গেলাম লটারিগুলো মানে টিকিটগুলো তোলার জন্য। তো আমাকে ডাকা হলো, তো আমাকে ডাকলো, বললো আপনিও এসে একটু আমাদেরকে হেল্প করুন। তো সেই কারণে আমিও গেলাম, গিয়ে একটু একটু করে নাম আর নাম্বার, কার্ডের নাম্বার আর বইয়ের নাম তুললাম। তো দেখো এইভাবে এক একজনের নামে এক একটা বই ইস্যু হচ্ছে, সেইভাবে কিন্তু বইগুলো এখানে লটারির মাধ্যমে দেওয়া হয়। তো আমিও এখানে লটারির মাধ্যমে নিজের নামেরই একটা বই পেয়েছি, ভ্রমণ গাইড বইটা পেয়েছি। তো খুবই ভালো হলো, ওটাই আমার দরকারও ছিল, বেশ পেয়েও গেলাম। তো দেখো লাইব্রেরিতে এরকম অনুষ্ঠানটা হয়ে যাওয়ার পর আমরা বাড়ি ফিরে এলাম। তো পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে তো বন্ধুরা প্লিজ একটা লাইক করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজ তবে আসি, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।